বিদ্যুৎ অফিসের মিটার চারশো ত্রিশ টাকা, তার পরবর্তীতে আপনি মাসিকভাবে একটা পেমেন্ট দিয়ে যাবেন। বিদ্যুৎ অফিসের সংশ্লিষ্ট ভেতরের একটা লোক আমাকে তথ্য জানালো। তাই বললাম জনগণ তো পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে চার হাজার টাকা দিতে হয়। বলছে সম্পূর্ণ অবৈধভাবে বিদ্যুৎ অফিসের সেই হাজি সাহেবগুলো এই টাকাগুলো নেয়। বলছে চারশো ত্রিশ টাকা ভাউচার করে সেটা জমা দিয়ে সে মিটার নিবে এবং প্রতি মাসে একটা মিটারের বিল দিয়ে, তাহলে ক্লিয়ার। আচ্ছা, একটা রাস্তা। আর দ্বিতীয় রাস্তা কি বলছে, কিছু মিটার আছে আপনার সম্পূর্ণ আপনি অফিসের বাহিরে নিজে কিনে নেবেন পুরো টাকা দিয়ে, আর কোনোদিন আপনার মিটার ভাড়া দিতে হবে না। এই বিষয়গুলো গ্রাহকের অনেকটা অজানা থাকে, আবার গ্রাহককে সম্পূর্ণ ক্লিয়ার করে এটা জানায় না। সেটা বিদ্যুৎ সংশ্লিষ্ট লোক নিজেদের পকেট ভারী করার জন্য আমাকে ভেতর থেকে একটা লোক জানিয়েছে। আমি তখন তাকে কড়াকড়ি অভিযোগ করেছি এবং সে আমার ভিডিও দেখে বলছে ভাই আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই। আমি আবারও বলছি, অনেক সময় মিটার রিপ্লেস করতে হয় না, সেই ক্ষেত্রেও চার, সাড়ে চার, পাঁচ হাজার টাকা নিয়ে যা না, পাঁচ হাজার টাকা নিয়ে যাওয়ার পরেও তাকে প্রতি মাসে ভাড়া দিতে হয়, কিন্তু সেটা দেওয়ার কথা না, কারণ সে তো এককালীন টাকা রেখে দিছে, তারপরেও তার ওই টাকাটা কেন দিতে হবে? এই প্রশ্ন তো আমাদের মধ্যে ঘুরতেছে। অফিস কিন্তু এটা ক্লিয়ার করে রাখছে, কিন্তু অফিসের লোক নিজেদের পকেট ভারী করার জন্য এই তথ্য জনগণকে দেয় না। এবার ভেতর থেকে আমার কাছে তথ্য দিছে যে এবার আপনারা কথা বলবেন, প্রতিবাদ করবেন, অফিসে বলবেন, আর না হলে আপনাকে ক্লিয়ার করে দেই। যদি অফিসে তর্ক বিতর্ক করে ক্লিয়ার এরকম ঝামেলা আপনি জিততে না পারেন, কারণ তারা আপনাকে ফাঁদে ফেলতে পারে, আপনি বলবেন যে আমি এককালীন টাকা দিয়ে বাহির থেকে ভালো মানের একটা মিটার কিনে দেব, নিব আজীবনের জন্য, আমার যেন ওই মিটার ভাড়া মিটার ভাড়া এই শব্দ যেন না থাকে। তাই আপনাদেরকে বলবো দয়া করে যারা নতুন মিটার নিবেন, নতুন সংযোগ নিবেন, কোনোভাবেই অফিসের ফাঁদে পড়ে যে প্রতি মাসে আপনাকে এত টাকা করে দিবেন, মিটারের আপাতত অর্ধেক টাকা দেন আর বাকি অর্ধেকটা কাটে নেবেন, এই প্রসেসেই যায় না। গেলেই মনে করলেন আপনার চার পাঁচ সাত হাজার টাকা পুরোটাই লসে, টাকাও দিলেন, প্রতি মাসে আপনাকে বিলও কেটে নেবে। তাই আপনার সহজ রাস্তা হচ্ছে আপনি বাহির থেকে মিটার ভালো মানের বিদ্যুৎ সংশ্লিষ্ট লোকের সাথে কথা বলে এককালীন কিনে নেবেন, কোনোদিন যেন আপনার মিটার ভাড়া দিতে না হয়, অফিসের ফাঁদে পড়বেন না। আর অফিসের ভেতরের যে হাজি সাহেবরা এই দুই নাম্বারি করে টাকা কামাইতেছেন, কেউ দেখতেছে না, কেউ জানতেছে না, সাধারণ মানুষকে বুঝাইতেছেন না, মহান আল্লাহ পাক কিন্তু বুঝতেছেন, জানতেছেন, দেখতেছেন। আপনার এই পাপের ফসল আপনাকে ভোগ করতে হবে। ঘরে অশান্তি তৈরি হবে, বউ থাকবে না, বাচ্চা থাকবে না, বাচ্চা থাকলেও আলগা পানি টানি খাইব, নাহলে আমনে খাইবেন, অশান্তির বাতাস আপনার সংসারে বইবে, কারণ মানুষের কষ্টের দীর্ঘশ্বাস আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে। তাই সাবধান থাকবেন। আর এই সতর্কবার্তা এবং এই ঘটনাটা শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।